আজকে কালীগঞ্জ থানা আশাছিয়া মোড়ে মিম পার্টির তরফ থেকে নদিয়া জেলার প্রেসিডেন্ট অরিক আখের মহাশয় তিনি এক বিরাট পথসভার আয়োজন করেছেন। সেই সভা থেকে বিশেষ কয়েকটা প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গতকালকে লজিক্যাল ডিসক্রিপেন্সি যে লিস্ট টাঙানো হয়েছে, এই বিষয়ে আপনার মতামত?
তো খুব দারুণ কাজ হয়েছে, ভালো কাজ হয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্টটা টাঙানোর ফলে সাধারণ মানুষ নিজেরাই গিয়ে দেখতে পাবে তাদের নামটা আছে কি নেই, কি লাগবে, কবে লাগবে। কিন্তু আমার মনে হয় এটা এনাফ নয়, এটাই যথেষ্ট নয়। এর সাথে সাথে আমি ইলেকশন কমিশনকে বলবো যে কতজন অনলাইন ফর্মে যারা অনলাইনে যারা ফর্ম ফিল আপ করেছে আর অফলাইন দুটো ছিল তো, অনলাইন অফলাইন, তাহলে অনলাইনে ফর্ম যারা ফিল আপ করেছে তাদের মধ্যে কত পার্সেন্টেজ নোটিশ পেয়েছে আর অফলাইনে যারা ফিল আপ করেছে তাদের মধ্যে কত পার্সেন্টেজ নোটিশ পেয়েছে, তার একটা তালিকা ডেটা দিতে হবে। কেন দিতে হবে? আমি ভাবছিলাম যে এত সংখ্যক মানুষ কেন নোটিশ পাচ্ছে, এটা ডেটা আপলোডের সমস্যা হতে পারে, এটা সফটওয়্যারের গলতি হতে পারে বা বদমাইশিও হতে পারে, আগে যেটা বলেছি। তাহলে এই যে অনলাইনে যারা ফর্ম ফিল আপ করেছে তাদের মধ্যে যদি নোটিফিকেশন খুবই কম হয় তাহলে এটা বুঝতে হবে ডেটা আপলোডের সমস্যা, তাহলে এই ডেটাটা প্রকাশ্যে দিতে হবে। দুই নম্বর আমার দাবি হবে ইলেকশন কমিশনকে যে আপনারা যে সফটওয়্যার ইউজ করেছেন, এআই ইউজ করেছেন, কি এলএলএম ইউজ করেছেন, কি সফটওয়্যার ইউজ করেছেন, তার পুরো সোর্স কোড পাবলিক করতে হবে। আমরা কুড়ি বছর আমার IT experience হয়ে গেল, বহু বড় বড় কোম্পানির হয়ে সফটওয়্যার বানিয়েছি, সাড়ে তিন বছর এআই এ কাজ করেছি। আমরাও একটু দেখতে চাই যে ওই কোডে কি লেখা আছে, কারণ এটা দেখলে পরিষ্কার হয়ে যাবে ওখানে এমন কিছু লেখা আছে কিনা, ওই কোডে এমন কিছু রুলস বসানো আছে কিনা যাতে মুসলিম টাইটেলগুলো দেখে দেখেই তুমি নোটিশ পাঠিয়ে দাও, পরিষ্কার হয়ে যাবে। তাহলে সেটা আমার মনে হয় ওই টোটাল সোর্স কোডটাকে পাবলিক করে দিতে হবে। চার নম্বর, তিন নম্বর আমার আরেকটা দাবি হচ্ছে যে আপনারা একটা এত বড় প্রসেস করলেন, সেই প্রসেসে যদি এত বড় ভুল হয় তাহলে আমার মনে হচ্ছে যে অন্ততপক্ষে পশ্চিমবঙ্গ সরকারের উচিত যে এটা নিয়ে একটা সিবিআই তদন্ত দাবি করা। এটা একটা ম্যাসিভ করাপশন আমার মনে হচ্ছে, ঠিক আছে না? তা একটা তদন্ত দাবি করতে হবে এই নিয়ে, এটা আমার অনুরোধ হবে পশ্চিমবঙ্গ সরকারের কাছে। কারণ ইলেকশন এই যে কাজটা, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা ভোটাধিকার না, ইলেকশন কমিশনের তো সারা বছরে একটাই কাজ, কি করে ভালো করে ভোটটা নিতে হবে আর ভোটাধিকার যাতে মানুষ দিতে পারে, ম্যাক্সিমাম লোককে ইনক্লুশন করতে হবে, এক্সক্লুশন তো নয়। কিন্তু এই যে টোটাল প্রসিডিওরটা আমার মনে হচ্ছে যে এটা এক্সক্লুসিভ। তাই আমি বলবো পশ্চিমবঙ্গ সরকারের উচিত হবে এই প্রসেসের যতদিন না সোর্স কোড পাবলিশ হচ্ছে, যতদিন না এই অনলাইন অফলাইনে পার্সেন্টেজ পাবলিশ হচ্ছে, ততদিন টোটাল এসআইআর প্রসেসকে হল্ট করিয়ে দেওয়া। যতক্ষণ না ওরা সোর্স কোড পাবলিক করবে সেটা পুরো এসআইআর প্রসেস বন্ধ করে দাও, আর না হলে এই এসআইআর প্রসেসকে নতুন করে করো, এটা আমার দাবি।
এবং এই যে আবার আজকে নতুন করে কিন্তু নোটিশ ঢুকেছে এসআইআর হিয়ারিং এর বিষয়ে, এবং বিশেষভাবে এই মুসলিম সম্প্রদায়ে যদি এক হাজারটা নোটিশ আসে, সেই এরিয়ার মধ্যে দেখা যাচ্ছে আটশো থেকে নয়শো মুসলিম আর বাকি হয়তো হিন্দু। এই বিষয়টা আপনি কোন দিক থেকে দেখছেন?
না না, এটা তো সম্পূর্ণভাবে এটা আমার মনে হচ্ছে যে এটা আইদার কোনো সফটওয়্যারের গ্লিচ আছে।
হ্যাঁ,
সফটওয়্যারের দেখুন, এটা যদি সফটওয়্যার দিয়েই করে তাহলে সফটওয়্যারের কোডটাকে না দেখলে তো বোঝা যাবে না। এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট আমি নিশ্চিত ওখানে এমন কিছু জিনিস লেখা আছে যে মুসলিম টাইটেলগুলোকে আইডেন্টিফাই করে স্পেসিফিক্যালি ওদের বাড়িতেই নোটিশ পাঠাও, এরকম কিছু একটা করা আছে। তা যতক্ষণ না ওরা সোর্স কোডটা পাবলিশ করবে ততক্ষণ তো আমরা বলতে পারবো না। তাই আমার মনে হয় এখানে একটা বিশাল কিছু মানে আপনার কেলেঙ্কারি চলছে, এটা একটা ম্যাসিভ করাপশন কেলেঙ্কারি। আমার মনে হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উচিত হবে এটা নিয়ে একটা সিবিআই তদন্ত দাবি করা এবং এই প্রসেসটাকে অবিলম্বে হল্ট করা, তাতে প্রথম থেকে নতুন করে আবার এসআইআর হোক, তাই না? এইভাবে তো এটা একটা আধা আধা খ্যাপচা প্রসেস, এক কোটি তেত্রিশ লক্ষ মানুষ ভোটারকে আপনি বাদ দেবেন, কি এটাকে মজা হচ্ছে মজা হচ্ছে নাকি? তো যাই হোক, এটাই হবে আবার দাবি। আসসালামু আলাইকুম।
অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন সকলের কাছে। এবং এই মিম পার্টির যিনি প্রেসিডেন্ট জেলার অরিক আখের মহাশয়, তিনি কিন্তু অনেক আগে থেকেই বারবার সাধারণ মানুষ।